আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইমুতে নিজের পছন্দ মতো রিংটোন কিভাবে সেভ করবেন বা চেঞ্জ করবেন আজকের ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আপনি ইমুতে রিংটোন সেট করার জন্য আপনি প্রথমে চলে যাবেন ইমুতে। ইমুতে চলে যাওয়ার পর আপনি কর্নারে আপনার প্রোফাইল দেখতে পাচ্ছেন, এই যে কর্নারের প্রোফাইল, সেই প্রোফাইলের উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে এই যে সেটিংস নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, সেই সেটিংসের উপর আবার ক্লিক করে দিবেন। তো সেটিংসের উপর ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি এখান থেকে এই যে নোটিফিকেশনস নামে একটি অপশন, সেই নোটিফিকেশনস অপশনের উপর আবার ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আরও একটি নতুন ইন্টারফেস শো করবে আপনার সামনে। আপনি এখান থেকে এই যে কল নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, সে কল অপশনের উপর আবার ক্লিক করে দিবেন। তো কল অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন লেখা আছে রিংটোন, এখানে লেখা আছে ডিফল্ট রিংটোন। তো ডিফল্ট রিংটোন বলতে বোঝাচ্ছে ইমুতে কিন্তু একটাই রিংটোন থাকে, এই যে ডিফল্ট রিংটোন, এরপর আর কোনো রিংটোন থাকে না, এটি হলো ইমুর অরিজিনাল রিংটোন। তো এটাকে চেঞ্জ করব। তো চেঞ্জ করার জন্য এই যে রিংটোন লেখা আছে, এই লেখার উপর আপনি এখান থেকে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন ডিফল্ট রিংটোন দেওয়া আছে, তার মানে ইমুতে যে রিংটোন থাকে ওইটাই, আর কোনো রিংটোন দেওয়া নাই, ইমু কোনো রিংটোন দেয়া নাই। তো আপনি এটা কীভাবে চেঞ্জ করবেন? চেঞ্জ করার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন ইউজ ফোন রিংটোন। তো আপনি ইউজ ফোন রিংটোনের উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার ফাইল ম্যানেজার দেখাবে, রেকর্ড, সাউন্ড। তো আপনি এখান থেকে যে মিউজিক নামে একটা অপশন, মিউজিকে ক্লিক করবেন। তো মিউজিকে ক্লিক করার পর আপনাকে নিয়ে যাবে আপনার মিউজিক প্লেয়ারে, বা আপনার মোবাইলে যত গান আছে, অডিও গান, রিংটোন সব কিছু কিন্তু এখানে শো করবে। তো আপনি এখান থেকে যে রিংটোনটি দিতে চান ওই রিংটোনের উপর ক্লিক করে দিবেন। আমি এটির উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর কিন্তু এটা অটোমেটিক বাজতে থাকবে। তো আপনি এখান থেকে যে ওকে নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, সে ওকে অপশনের উপর আবার আপনি এখান থেকে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন যে আমার রিংটোনটি কিন্তু অলরেডি সেভ হয়ে গেল। এখন যদি কেউ ইমুতে আমাকে কল দেয় তাহলে কিন্তু এই রিংটোনই বাজবে, ইমুর যে রিংটোন ওটি বাজবে না। তারপর এখান থেকে লেখা আছে ভিডিও। তো আপনি এই ভিডিওর উপর যদি ক্লিক করেন, ভিডিওর উপর ক্লিক করলে আপনাকে সরাসরি নিয়ে যাবে আপনার মোবাইলে যে গ্যালারি, যে ভিডিও গ্যালারি, ভিডিওতে নিয়ে যাবে। তো আপনি এখান থেকেও যেখানে একটা সিলেক্ট করে দিবেন, দেওয়ার পরে কিন্তু ওই ভিডিও গান বা ভিডিও কথা বা রিংটোন এটি কিন্তু অডিও হয়ে অটোমেটিক সেভ হয়ে যাবে। তো এই প্রসেসে কিন্তু আপনারা চাইলে এই রিংটোন সহজে পরিবর্তন করতে পারবেন। তো ভিডিওটি আজ এ পর্যন্ত। এই ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।